গনগনি, গনগনি টুরিস্ট স্পট এটাকেই বলে। এখানে সুন্দর পার্ক আছে, প্লাস এরকম বসার জায়গা আছে। আর এখানে হচ্ছিল কটেজ আছে, কটেজ এক নম্বর কটেজ, দু নম্বর কটেজ, কটেজ এই দুটো কটেজ। হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে। এখানে পিকনিক স্পট ভাড়া দেওয়ার জন্য বিভিন্ন স্পট আছে, ছাতার নিচে নিচে স্পট। ওয়াচ টাওয়ারের ওপর থেকে ওভারঅল গনগনির ভিউ। গনগনি এটাই তো শিলাবতী নদী, সেটারই তো নাম শুনেছি, নাকি বর্ষার সময় খুব ভয়ানক রূপ নেয়। দারুণ স্পট, শীতকালে আসলে খুবই ভালো লাগবে।